শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি কার না ভালো লাগে বলুন তো? ছোট থেকে বড় সবার ভালো লাগে। আর তার সাথে যদি একটু বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নেই, খিচুড়ি তো একদম হতেই হবে। তাই আজ বানিয়ে ফেলেছিলাম একদম নিরামিষ করে খিচুড়ি, যদিও ডিমটা আমি আলাদা করে ভেজে এর সাথে দিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ মতন মুগের ডাল, আর এখানে আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। খিচুড়ি বানানোর জন্য চালের সাথে ডালের রেশিওটা ঠিক থাকা খুবই দরকার। প্রথমে মুগের ডালটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে আমি আলাদা করে সরিয়ে মুগের ডালটা ধুয়ে রাখবো। এবার প্যানের মধ্যে তেল দিয়ে কতগুলো মিডিয়াম সাইজ করে কেটে রাখা ফুলকপি আমি ভেজে নিচ্ছি। এখানে যে টিপসটা আমি তোমাদের বলবো, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে খিচুড়ি নাড়াচাড়া করতে গিয়ে ফুলকপি একদম গলে খিচুড়ির সাথে মিশে যায়। তাই আমি এখানে বলবো তোমাদেরকে ফুলকপিটা একটু কড়া করে ভেজে নিতে। এখানে ফুলকপিটাকে আমি নুন হলুদ দিয়ে একটু বেশ লাল করে ভেজে নিচ্ছি, দিয়ে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা গাজর আর আলুটাকেও কেটে নিচ্ছি। আমি আলু আর গাজরগুলোকে একটু ছোট করে কেটেছি, তার কারণ হচ্ছে গোবিন্দভোগ চাল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মাঝে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম কোনো পয়সা লাগে না, একদম ফ্রি। আর তার সাথে সাথে অনেক নতুন রেসিপি আসতে চলেছে, সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সেটার নোটিফিকেশান আগেই পেয়ে যাবে। তো আমি তেলের মধ্যে একটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে এর পুরো ফ্লেভারটা তেলের মধ্যে বেরিয়ে আসে। এরপর এর মধ্যে আমি খানিকটা আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো আলাদা করে মশলা করে ব্যবহার করিনি, কারণ রেসিপিটা আমি যেটা দেখাচ্ছি সেটা খুব চটজলদি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এরমভাবে খিচুড়ি তোমরা চটপট বানিয়ে ফেলতে পারো। আর খুব কম উপকরণেই খিচুড়িটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা একটা গোটা টমেটো। টমেটোটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো মুগের ডাল। মুগের ডালটা আগেই দিচ্ছি, কারণ মুগের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। চাল আর ডাল একসাথে দিলে গোবিন্দভোগ চালটা কিন্তু আগেই গলে যাবে, মুগের ডালটা সিদ্ধ হবে না। তাই মুগের ডাল দিয়ে নুন আর হলুদ দিয়ে জল দিয়ে আমি এখানে প্রায় 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখেছি, যাতে ডালটা প্রায় 50 to 60% cook হয়ে যায়। নুনটা আমি এখানে ডালের পরিমাণ অনুযায়ী দিয়েছি, একেবারে খিচুড়ি হয়ে যাওয়ার মতন নুন দিইনি। আবারও যখন চালটা দেবো তখন নুনের পরিমাণটা আরেকটু বাড়াবো। দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথে ভেজে রাখা আলু আর গাজরটাও দিয়ে দিচ্ছি, যাতে ওটাও আগে থেকেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে গোবিন্দভোগ চালটাকে আলতো হাতে 2 থেকে 3 বার ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। খুব কচলে কচলে গোবিন্দভোগ চাল ধোবেন না, তাতে গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা চলে যায়।
এবার মুগের ডালটা 50 to 60% cook হয়ে এলে আমি এখানে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চাল। গোবিন্দভোগ চালটাকে আমি আগে থেকে ধুয়ে রাখিনি, তার কারণ আগে থেকে ধুয়ে রাখলে চালটা আগেই নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আরও বেশ খানিকটা জল দিয়ে আর পরিমাণ মতো নুন একবারে দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনাকে বেশ কয়েকবার হয়তো দিতে হতে পারে প্রয়োজন অনুসারে। জলটা দিয়ে ফুটতে শুরু করলাম, এখানে ঢাকা দিয়ে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য।
এর মধ্যে গোবিন্দভোগ চালটাও সিদ্ধ হয়ে গেছে 70 to 80%। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। আর এর মাঝখানে এই 7-8 মিনিটের মাঝে আমি এক দুবার বেশ নেড়ে দিয়েছিলাম, কারণ মুগের ডাল যেহেতু দেওয়া আছে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই মাঝে মধ্যে একবার করে একটু নেড়ে দিতে হবে। ফুলকপিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে প্রয়োজন হলে এর মধ্যে একটু জলও দিতে পারেন,
কারণ খিচুড়িটা একটু পাতলা হলে ঠান্ডা হলেও একদম পুরোপুরি জমাট বেঁধে যাবে না। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। এখানে চাইলে আপনারা বিনস থাকলে বিনসও ব্যবহার করতে পারেন। ব্যাস 1-2 মিনিট নাড়াচাড়া করলেই আমাদের শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি একদম তৈরি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।
সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে।